বন্ধুরা দেখেন আমার ভাজিটা অলরেডি প্রায় হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব ধনিয়া। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আবারও ফিরে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আপনারা দেখছিলেন আমি লাউয়ের সোলকা রেখে দিছিলাম, আর লাউয়ের তো কোনো কিছু ফালান যায় না। তো আজকে আমি এই লাউয়ের সোলকা একটা আলু দিয়ে আর ইলিশ মাছের মাথা দিয়ে ভাজি করব। তো কিভাবে ভাজি করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর এই লাউর সোলকা ভর্তাও বানানো যায়, ভর্তাও অনেক ভালো লাগে। আপনারা যদি দেখতে চান তাও জানাবেন, আমি ভর্তা বানিয়ে দেখাবো লাউয়ের সোলকা। আর আমি কিভাবে ভাজিটা করে সবাই আমার সাথেই থাকবেন, ফুল ভিডিওটা দেখবেন। আমি এখন এগুলো কেটে প্রথমে আমি আলুটা কুচিয়ে নিব। আর দেখেন এইভাবে আমি আলুটা কুচিয়ে নিছি ছোট ছোট করে। তো আমি এইভাবে আলুটা কুচিয়ে নিব, তারপর আমি লাউয়ের সোলকাগুলি কুচাবো এইভাবে ছোট ছোট করে। তো বন্ধুরা আমি একইভাবে লাউয়ের সোলকাটা কুচিয়ে নিব। দেখেন আমি কুচি কুচি করে কুচিয়ে নিতেছি। তো এইভাবে সম্পূর্ণ লাউয়ের সোলকাটা আমি কুচিয়ে নিব। তো বন্ধুরা দেখেন আমি আলু আর লাউয়ের সোলকা একইভাবে কুচিয়ে নিছি। এখন আমি ইলিশ মাছের মাথাটা কেটে নিব, ছোট ছোট পিস করে কেটে নিব আমি। তো আমি এইভাবে ছোট ছোট পিস করে মাথাটা কেটে নিব, যেহেতু আমি ভাজির ভিতরে দিব এই জন্য। তো আমি এইভাবে সম্পূর্ণ মাথাটা কেটে নিব। তো বন্ধুরা আমি সবগুলো কেটে নিছি, আমি এখন ধুয়ে পরিষ্কার করে নিব। দেখেন তো বন্ধুরা আমার কাটা শেষ, আমি এখন ভালোভাবে ধুয়ে নিব। তো আমি ভালো করে পরিষ্কার করে নিছি। তো বন্ধুরা আমি মাথাটা কেটে নিছি, এখন আমি ভালো করে ধুয়ে নিব, পরিষ্কার করে নিব। তো বন্ধুরা আমি ভাজি করার জন্য একটা কড়াই বসিয়ে দিছি। এখন আমি পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো পেঁয়াজ কুচি, আর সাথে দিয়ে দিব কিছু কাঁচামরিচ পরিমাণ মতো। এখন আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ। এগুলো আমি ভেজে নিব।
তো বন্ধুরা, পেঁয়াজটা আমি ভালো করে ভেজে নিচ্ছি। এখন আমি দিয়ে দিব ধুয়ে রাখা মাছের মাথা। তো মাথাটা দেওয়ার পরে আমি দিয়ে দিব অল্প একটু হলুদ পরিমাণ মতো, আর দিয়ে দিব অল্প একটু মরিচের গুঁড়ো। এখন আমি এগুলো ভালো করে ভেজে নিব। আর এইভাবে আপনারাও ভাজি করে খেয়ে দেখবেন, অনেক ভালো লাগবে। লাউয়ের ছিলকা ভাজি বা লাউয়ের ছোলকা ভর্তা খেতে অনেক ভালো লাগে, লাউয়ের বিচি ভর্তা। যদি আপনারা না পারেন, দেখতে চান, আমাকে বলবেন, আমি আপনাদের বানিয়ে দেখাবো। আর মাছটা ভেজে নিচ্ছি। এখন আমি দিয়ে দিব ধুয়ে রাখা লাউয়ের ছোলকা আর আলু। তাহলে সবগুলো দিয়ে দিলাম। এখন আমি সবকিছুর সাথে ভালোভাবে মিশিয়ে নিব। ভালোভাবে সবকিছুর সাথে মিশিয়ে নিচ্ছি। এখন আমি এক মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিব, আর চুলার জালটা আমি একটু কমিয়ে দিব। তো বন্ধুরা, আমি এখন ঢাকনা খুলে একটু নাড়া দিয়ে নিব। আর দেখেন এর ভিতরে সেদ্ধ হয়ে গেছে, কারণ লাউটা অনেক কচি ছিল, বাড়তি হয় নাই। আর মাছের মাথাগুলো আমি ভেঙে দিব, খেতে ভালো লাগবে। আমি আর ঢাকবো না, এভাবেই নাড়াচাড়া দিয়ে আমি ভাজিটা করে নেব। তো বন্ধুরা দেখেন আমার ভাজিটা অলরেডি প্রায় হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। আমি ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। এখন আমি ভালো করে মিশিয়ে নিব সবকিছুর সাথে। আর ভাজি দেওয়ার গ্রানটা বন্ধুরা অসাধারণ আসছে, যেহেতু আমি ইলিশ মাছের মাথা দিছি, খেতে তো বন্ধুরা অসাধারণ লাগবে। আমার ভাজিটা হয়ে গেছে, দেখতে পারতেছেন। আমার ভাজিটা কিন্তু বন্ধুরা ভাঙে নাই, এখনো সবুজ সবুজ আছে, দেখতে পারতেছেন। তো কালারটা তো অসাধারণ, আপনারা এভাবে ভাজি করে খেয়ে দেখবেন, অনেক ভালো লাগবে। আমার ভাজিটা হয়ে গেছে।
আমি এখন চুলাটা বন্ধ করে দিব। আর আপনাদের এই লাউয়ের ছোলকা ভাজি কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আপনারাও বাসায় রান্না করে খেয়ে দেখবেন, অনেক ভালো লাগে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভালো লাগলে অবশ্যই আমার ফুল ভিডিওটা দেখবেন, সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো আবার ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।